সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। অনেকদিন পরে আজকে একটা নতুন ভিডিওতে আমি চলে এসেছি তোমাদের সাথে। দেখো, আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে বলবো যে মাধ্যমিক 2025-এর রেজাল্টের ডেট প্রকাশিত হয়ে গেছে। বেসিক্যালি এই ডেটটা নিয়ে এখনও একটু সমস্যা চলছে, কারণ মাধ্যমিক 2025-এর যে ডেট প্রকাশিত হয়েছে সেটা তোমাদের মানে মাধ্যমিক 2025-এর যে রেজাল্টটা প্রকাশিত হবে সেটা হবে হচ্ছে 30 এপ্রিল 2025। কিন্তু এই 30শে এপ্রিল রাজ্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মানে জানিয়েছেন যে রাজ্য সরকারের তরফ থেকে হচ্ছে দীঘাতে হচ্ছে পুরীর মানে দীঘাতে হচ্ছে যে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে যে তৈরি জগন্নাথ মন্দির সেটার উদ্বোধন আছে। তো কাজেই ক্ষীণ অনিশ্চয়তা রয়েছে পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হওয়ার। কিন্তু যদি রাজ্য সরকারের তরফ থেকে যদি জানিয়ে কোনো মানে তারা যদি মানে জানিয়ে দেয় যে রেজাল্ট প্রকাশিত হবে, তাহলে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ West Bengal Board of Secondary Education result প্রকাশিত করবে 30শে এপ্রিল 2025। তোমাদের মাধ্যমিক পরীক্ষা কমপ্লিট হয়েছিল 10ই ফেব্রুয়ারি থেকে 22শে ফেব্রুয়ারির মধ্যে, এবং পরীক্ষা কমপ্লিট হওয়ার 68 দিনের মাথায় তোমাদের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। এবং যে সমস্ত পরীক্ষার্থীরা ভালো করে পরীক্ষা দিয়েছো তাদের জন্য তো অবভিয়াসলি মানে congratulation to all of you, কারণ তোমাদের রেজাল্ট খুব খুব ভালো হতে চলেছে। খাতা দেখা সব কিছু কমপ্লিট, রাজ্য সরকারের তরফ থেকে সমস্ত সমস্ত রকম পদক্ষেপ যা যা গ্রহণ করা দরকার ছিল সমস্ত পদক্ষেপ গ্রহণ করা হয়ে গেছে এবং তারা রেডি হয়ে গেছে ফল প্রকাশিত করার জন্য। কাজেই তোমাদের আর অনিশ্চয়তার কোনো কারণ নেই। তোমরা অনেকেই মানে বারবার আমাকে জিজ্ঞাসা করেছিলে, দাদা অরিজিনাল ডেট বলো, অরিজিনাল ডেট বলো। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে অরিজিনাল ডেট বললাম, যেটা পর্ষদ সূত্রে জানা গেছে। বেসিক্যালি TV9 Bangla থেকে আমরা এই খবরটা পেয়েছি এবং তোমাদের মাধ্যমিক 2025-এর ডেট মানে রেজাল্টের ডেট 30 এপ্রিল 2025, কিন্তু আর বেশি বাকি নেই। আজকে তোমাদের 24th এপ্রিল, আর জাস্ট 6 ডেজ পরে তোমাদের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। কারণ দেখো, এখন যদি রেজাল্ট প্রকাশিত না হয়, তোমাদের যেহেতু 11-12 সেমিস্টার সিস্টেম পরীক্ষা হবে, সেহেতু তোমাদের ফার্স্ট সেমিস্টারের এক্সাম মানে ইলেভেনের আর থার্ড সেমিস্টারের এক্সাম টুয়েলভের তোমাদের এক্সাম কিন্তু তোমাদের থাকবে হচ্ছে সেপ্টেম্বরে। ফার্স্ট যেটা এক্সাম সেটা এমসিকিউতে হবে। তো কাজেই তোমাদের ভর্তির প্রক্রিয়া মে মাসের মিডিলের মধ্যে কমপ্লিট করে দেওয়া খুবই একটা গুরুত্বপূর্ণ, না হলে তোমরা সময় পাবে না পড়াশোনা করার। তো তাই জন্য সেই দিকে নজর রেখে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ পুরোপুরি রেডি হয়ে গেছে তোমাদের মাধ্যমিকের ফল প্রকাশ করার জন্য। তো অনেকে নানা রকম মন্তব্য করেছে যে রেজাল্ট দেরিতে প্রকাশিত হবে, আমিও বলেছিলাম রেজাল্ট দেরিতে প্রকাশিত হবে, কিন্তু পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ ফাইনালি রেজাল্টের ডেট অ্যানাউন্স করে দিয়েছে। এবারে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে যদি গ্রিন সিগন্যাল পাওয়া যায়, তাহলে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ তোমাদের 30 তারিখে রেজাল্ট প্রকাশিত করে দেবে। এবং এই বিষয়ে আরও বেশি আপডেট পেতে হলে আমার চ্যানেলের সাথে তোমরা জুড়ে থাকতে পারো। আর যে সমস্ত বন্ধুরা এখনও অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো তোমরা চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করে নাও, কারণ দেখো চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করলে আমি তোমাদের জন্য আরও বেশি বেশি করে ভিডিও বানাতে পারবো। আর বাই the way, মে মাসের ফার্স্ট উইক থেকে, মানে মে মাসের ফার্স্ট উইক থেকে এই চ্যানেলে রেগুলারলি ক্লাস 9, 10, 11, 12-এর physics, chemistry, mathematics. Class 11 12-এর physics, chemistry, mathematics and class 9 10 এর হচ্ছে তোমার ফিজিক্যাল সায়েন্স আর ম্যাথামেটিক্স। এই দুটো সাবজেক্টের রেগুলার ভিডিও আসতে চলেছে এবং আমি প্লেলিস্ট ক্রিয়েট করতে চলেছি। সো কাজেই যারা এখন মাধ্যমিক পরীক্ষা দিয়ে ইলেভেনে ভর্তি হয়েছে তাদের জন্য এই চ্যানেলটি গুরুত্বপূর্ণ, যারা 11 থেকে 12-এ ভর্তি হচ্ছে তাদের জন্য এই চ্যানেলটি গুরুত্বপূর্ণ, যারা 9 থেকে 10-এ উঠেছো তাদের জন্য এই চ্যানেলটি গুরুত্বপূর্ণ এবং যারা 10 থেকে মাধ্যমিক পরীক্ষা দিয়ে ইলেভেনে ভর্তি হতে চলেছো তাদের জন্য এই চ্যানেলটি গুরুত্বপূর্ণ। সো কাজেই তোমরা যারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর তোমরা অবভিয়াসলি আমার এডুকেশন ব্যাকগ্রাউন্ড জানো, কাজেই আমার উপর তোমরা আরামসে ভরসা করতে পারো। এবং আমি আবার বলে দিচ্ছি, আমি পলাশ, আমার নাম পলাশ কুমার মিস্ত্রি এবং আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে বেঙ্গলি ইঞ্জিনিয়ার এবং আমি ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজি দুর্গাপুরে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ছি ফাইনাল ইয়ারের ফাইনাল সেমিস্টারে। আমার জাস্ট আর কিছুদিন বাকি আছে আমার ইঞ্জিনিয়ারিং লাইফ মানে বিটেক লাইফ কমপ্লিট হতে এবং আমি হচ্ছে প্লেসমেন্টও পেয়ে গেছি, মানে চাকরি জবও পেয়ে গেছি। সো কাজেই মানে আমাকে তোমরা বিশ্বাস করে এগোতে পারো। আমি তোমাকে আশা করছি কোয়ালিটি কন্টেন্ট দিতে পারবো। আমি JEE main qualified, JEE advance qualified এবং তোমাদের হচ্ছে WBCHSE মানে এই হায়ার সেকেন্ডারি, সেকেন্ডারি প্রত্যেকটা এক্সামই ভালো করে আমি কোয়ালিফাইড। সো কাজেই আমার উপরে তোমরা ভরসা করতে পারো, তোমাদের কোনো কিছু প্রবলেম হবে না। সো যারা যে সমস্ত বন্ধুরা মানে নতুন এই চ্যানেলে, তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আরও বেশি পরিমাণে নতুন কিছু আপডেট পেতে। আর তোমাদের ডেট যদি প্রকাশিত হয়ে যায় ফাইনালি, মানে দেখো ফাইনালি তো এটা প্রকাশিত হয়ে গেছে, এবার তোমাদের রেজাল্টের যে ডেট মানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যদি ফাইনালি প্রকাশিত করে দেয়, মানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যদি প্রকাশিত করে দেয়, তাহলে অবভিয়াসলি তোমরা এখানে আরও একটা আপডেট পেয়ে যাবে রেজাল্ট প্রকাশিত হওয়ার। সো যে সমস্ত বন্ধুরা রেজাল্ট মানে পরীক্ষা খুব ভালো দিচ্ছ তাদের জন্য কংগ্রাচুলেশন, তোমাদের রেজাল্ট আরও ভালো হবে। সো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।